অনেকদিন ধরে আমাদেরকে আপনারা কমেন্ট করছেন ভালো কন্ডিশনটা 110 নিয়ে আসেন আমাদের জন্য, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এবং তার পাশে আরেকটা কিন্তু বাংলাদেশের জাতীয় গাড়ি আছে x corolla. এই দুইটা গাড়ি আজকে A to Z বিস্তারিত দেখাবো, কত টাকায় পাবেন, কোথায় পাবেন, কিভাবে পাবেন। এছাড়া এই শোরুমে কিন্তু আরো গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ শোরুম ভর্তি গাড়ি। এক কথায় আপনার probox প্রয়োজন হোক বা x corolla প্রয়োজন হোক, premio প্রয়োজন হোক, গ্লোরি প্রয়োজন হোক, অ্যাকোয়া প্রয়োজন হোক, সব কিন্তু অ্যাভেলেবেল আছে। জাস্ট আসবেন, শোরুম ভিজিট করবেন, গাড়িগুলো দেখে নিয়ে যাবেন। আমরা আগে 110 দিয়ে শুরু করতে চাচ্ছিলাম,
এটা হলো টয়োটা 110 1995 মডেল। এটা কিন্তু আপনার ভাই 2000 সালের রেজিস্ট্রেশন, গাড়ি এবং খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনি পেয়ে যাবেন।
ফ্রেশ কন্ডিশন।
এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি।
আচ্ছা ভাই, আমরা একটু ভালো করে দেখাইতে চাচ্ছিলাম, যেমন কালারটা হচ্ছে পাল কালার এবং সামনের লাইট গুলো কিন্তু ভালো আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে দুইটা লাইট, এই লাইট তো আলহামদুলিল্লাহ ফাটা ফুটা নাই, পারফেক্ট আছে, এটাও ভালো পাবেন।
হ্যাঁ
সাথে বাম্পার নিশ্চল করা 13 সিরিয়াল, এবং এখানে দেখতে পাচ্ছেন লোগোটা, কালারটা হচ্ছে পাল, চমৎকার কালার।
হ্যাঁ
এই কালারটা বাংলাদেশের জনপ্রিয়। প্লাস এই যে চাকাগুলা দেখেন আপনারা অ্যালোরিং পাবেন, এবং 6 মাস তো যাবে আশা করা যায় নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ভিতরে কি অবস্থা?
হ্যাঁ ভাই, ভিতরে দিতে পারেন, ভিতরে কন্ডিশন খুবই ফ্রেশ।
অল অপশন ওটা নাকি?
হ্যাঁ, অল অপশনটা পেয়ে যাবেন।
আবার সিট গুলো কিন্তু পারফেক্ট আছে, কাভারটা লাগানো, প্লাস হচ্ছে এসি তো কমপ্লিট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এসি কমপ্লিট রয়েছে। আমাদের সবগুলো গাড়িতে এসি কমপ্লিট রয়েছে।
এই দেখেন
গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রেডি করা রয়েছে।
ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো নিয়ে মডিফাই করতে চাইলে করতে পারেন, বা এভাবে যদি আপনারা র ইউজ করতে চান।
অবশ্যই ভাই, এখন ইয়াং জেনারেশনটা এগুলো নেয় মডিফিকেশন করার জন্য।
আচ্ছা, মডিফাই ছাড়াও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। এগুলো এখন অনেক স্ট্রং। তাহলে প্লাস কাহিনী হচ্ছে যে গাড়িগুলো বডি অনেক স্ট্রং পাবেন আপনারা, অনেক স্ট্রং বডি গাড়ি। এই দেখেন বাম্পার ইনস্টল করা আছে, চাকা অ্যালোরিং পাবেন, প্রতিটা গ্লাসেস অরিজিনাল আছে। তার মানে এক কথা গাড়ি নিয়ে আপাতত আপনার কোনো কাজ করাইতে হবে না, খালি নিবেন আর চালাবেন নাকি?
হ্যাঁ
রেডি কন্ডিশন। আবার সিএনজি করা আছে মনে হয় না?
হ্যাঁ, এটা কিন্তু সিএনজি করা হয়, এটা কিন্তু 6 সিএনজি করা।
কত লিটার? 60 লিটার সিএনজি করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনা কানি সবই তো পারফেক্ট, পারফেক্ট আছে। আচ্ছা নামান। যাই হোক, আমরা একটা ইঞ্জিন রুমটা দেখাই দিই আপনাদেরকে, কারণ সবগুলা গাড়ি অল্প টাকা হোক আর বেশি টাকা হোক আমরা চেষ্টা করি আপনাদেরকে মোটামুটি ভালোভাবে দেখানোর জন্য। আচ্ছা, ইঞ্জিনের কি অবস্থা ভাই?
ভাই, ইঞ্জিনটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এটা কিন্তু 15 সিসির ইঞ্জিন রয়েছে এটার মধ্যে।
অরিজিনাল 1500 সিসি গাড়ি।
হ্যাঁ, অরিজিনাল 15 সিসি।
এই দেখেন, এগুলো স্টিকার, জাপানিজ স্টিকার আছে,
এখনো কোনো খোলা কাটা কিচ্ছু নেই ভাই।
খোলাকাটা কিছু হয় নাই। দিবেন কত টাকায় বলেন তো?
ভাই, এটা খুবই কম টাকায় দিয়ে দিব আজকে।
হ্যাঁ, কম টাকায় দিয়ে দিবেন।
আজকে খুবই কম টাকায় দিয়ে দিব। হ্যাঁ, আপনি
আচ্ছা, আপনারা এসে দেখে চালায়া চেক করে তারপর নেবেন, সমস্যা নাই।
এটা পূর্বের প্রাইস দেখেন 6,25,000 টাকা। তো আজকের ভিডিওর জন্য এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস দিব। আস্কিং প্রাইস হলো মাত্র 5,90,000 টাকা।
তার মানে অলমোস্ট 20-30 হাজার টাকা কমিয়ে ফেলছেন, বাকিটা আসার পর আরো কমাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা x corolla, কত মডেল এটা?
এটা হলো টয়োটা x corolla 2005-এর মডেল। এটা কিন্তু 2011
পেপারস কমপ্লিট আছে?
হ্যাঁ, পেপার কমপ্লিট রয়েছে।
আচ্ছা
এটা কিন্তু সিরিয়ালটা ভাই খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। এটা কিন্তু 31 সিরিয়ালের গাড়ি। গাড়িটা সিলভার, ভিতরে ইন্টেরিয়র কিন্তু আপনার ব্ল্যাক, এবং এটা কিন্তু নতুন সিট কভার লাগানো। গাড়ির সামনে পিছনে গ্লাস গ্লাস সবই অরিজিনাল পেয়ে যাবে।
আচ্ছা, আমি লাইট গুলো সামনে দেখাচ্ছিলাম, এই লাইট গুলো অরিজিনাল এখনো, চিন্তা করা যায়?
হ্যাঁ,
কালারটা সিলভার, চাকা এলোরিং এবং গ্লাস তো মনে হয় অরিজিনাল আছে নাকি ভাই? এই
এটা কিন্তু নতুন অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো রয়েছে।
অ্যান্ড্রয়েড মিটার লাগানো আছে?
হ্যাঁ, লাগানো রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নতুন লাগাই দিচ্ছে, তার মানে কোনো প্যারা নেই, আপনি নিবেন আর চালাবেন। আচ্ছা, কি অবস্থা, কাজ কাম আছে কোনো মেজর? হ্যাঁ,
না, গাড়িতে কোনো মেজর কাজ কাম নেই। আর আমার গাড়িটা মেনলি যে আমার গাড়ি সবগুলো গাড়ি রেডি করে রাখি, জাস্ট নেবেন এবং চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন বাম্পার উচ্চ করা রয়েছে, আপনার কোনো কাজ নেই, এক টাকার কাজও নেই।
রঙের কাজ কেমন? সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাড়িটাতে রঙের একটা আচর টাচর নাই, পারফেক্ট পাবেন।
দেখেন
টুলস আছে, স্পেস চাকা আছে, এই দেখেন অরিজিনাল বডিটা দেখেন, জাপানিজ বডি সবই পাবেন।
এই যে এখনো দেখেন সিলিং গুলো রয়েছে,
আচ্ছা, জয়েন্ট গুলো এখানে অ্যাভেলেবেল আছে। আর কি লাগে একটা গাড়িতে থেকে বেশি কি দেখেন,
কাজ নেই, জাস্ট নিবেন এবং চালাবেন। আর আপনারা যে কোনো আপনাদের টেকনিশিয়ান নিয়ে চেক করতে পারবেন এগুলো।
নিবেন আর চালাবেন, চেক করে নেওয়ার অপশন আছে ইনশাআল্লাহ। ইঞ্জিনটা ভাই দেখতে সুন্দর, এটা আপনি দেখেন, একটা ইঞ্জিন মনে হচ্ছে আমার রিকন্ডিশন ইঞ্জিন, আমি জানি না রিকন্ডিশন কিনা ইঞ্জিন নাকি নতুন অরিজিনালটাই আছে।
এটা অরিজিনাল ইঞ্জিনটা।
আচ্ছা, অরিজিনাল ইঞ্জিন আছে। এই দেখেন মার্সেলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে স্টিকার গুলো জাপানিজ স্টিকার পাবেন, হ্যান্ডে গুলো ঠিক আছে। এখানে যদি দেখায় আপনাদেরকে কোনো প্রকারের মায়ের গুতা খোলা কাটা ছাড়া, জয়েন্ট ছাড়া গাড়ি পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
দিবেন কত টাকা বলেন তো? 13,85,000।
হ্যাঁ, এটা 5-এর 11 রেস।
কত মডেল? 13,85,000 আস্কিং প্রাইস। আজ আলোচনার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
আসলে গাড়িটা কন্ডিশন ভালো, এই সবচেয়ে বড় কথা।
হ্যাঁ
আর তো আপনি হয়তো বা কমে অন্য জায়গায় পাবেন, কিন্তু এরকম কন্ডিশনে পাবেন না।
না,
ভালো কন্ডিশনে গাড়ি কিনা 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে। একটা কথা আছে না, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। তারপর আসার পরে আপনার কিছুটা আলোচনা করতে পারবেন গাড়িটা দেখার পরে, কারণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি একটু দাম এদিক সেদিক হবে, সেটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নির্ধারণ করা হবে। আচ্ছা, তারপরেও যদি আপনার চান এই গাড়ি ছাড়া অন্য গাড়ি কিনবেন, গাড়ি কিন্তু এখানে আরো আছে, অনেকগুলা গাড়ি আছে, যে কোনো গাড়ি আপনি নিতে পারবেন। আসেন, শোরুম ভিজিট করেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা অন্য গাড়িগুলো দেখাবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খোলা।